রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, হাদিসে এসেছে, মা আসাবা আবদান কাত্তুন হাম্মুন ওয়ালা হুজন, আমার উম্মতের উপর যদি কোনো দুঃখ কষ্ট, যদি কোনো পেরেশানি, মনের মধ্যে কোনো কষ্ট আসে, আর সে যদি আল্লাহর কাছে বলে, একটু দোয়া শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি পড়ে সাথে সাথে আল্লাহ তার কষ্ট দুঃখ পেরেশানিকে খুশি দিয়ে পরিবর্তন করে দেবেন। দোয়াটি একটু লম্বা, দেখেন মুখস্থ করতে পারলে তো পড়লেন, বিশেষ করে হাফিজে কোরআন যারা, আপনারা এটা পড়বেন, কারণ এখানে কোরআন শরীফের ওসিলায় আল্লাহ রাসূল দোয়া চেয়েছেন। কোরআন শরীফকে আল্লাহ রাসূল এখানে হাইলাইট করেছেন, আর হাফিজে কোরআনদের জেহেনও ভালো থাকে তো মুখস্থ করতে পারবেন সহজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিকা ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক আও ইস্তা'সারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনাল আযীমা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। লম্বা দোয়া সবাই হয়তো মুখস্থ করতে পারবেন না, কিন্তু যদি নিয়ত করে ফেলেন যে কোনো জায়গায় খুঁজে পাবেন দোয়াটি। এই দোয়াটি যখন আপনি নিয়ত যদি করে ফেলেন যে না মুখস্থ করব, আরে বাবা এক ঘন্টা লাগবে না মুখস্থ করতে। ছোট বাচ্চা যাদের জেহেন ভালো আছে মুখস্থ করে দেবেন, দোয়াটি সারা জীবন কাজে লাগবে। এই দোয়া আমার জীবনে বহু উপকার দিয়েছে। এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, যে আমার নবীর কথার কারণে আমার জীবনে আমি অনেক উপকার পেয়েছি এই দোয়ার কারণে। এই দোয়া আপনার দুঃখ পেরেশানিকে শুধু দূর করবে তা নয়, এই দোয়া আল্লাহ রাসূল বলেছেন আপনার দুঃখ পেরেশানিকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি দিয়ে পরিবর্তন করে দেবেন।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.